Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. Students, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে CU অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, ফার্স্ট সেমেস্টারে তোমাদের যাদের AEC তে ইংলিশ কম্পালসারি রয়েছে, তোমাদের কিন্তু MCQs আসবে পরীক্ষায়, ঠিক আছে? আজকের ভিডিওতে কিন্তু বেশ কিছু MCQs নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুব ইম্পর্টেন্ট ভিডিওটা হতে চলেছে, কারণ প্রত্যেকটা কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনগুলো আমি তোমাদের প্রোভাইড করবো ভেরি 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? এর আগেও কিন্তু পার্ট নাম্বার 1, 2, 3, 4, 5 কিন্তু আলোচনা করেছিলাম। আজকেরটা হচ্ছে পার্ট নাম্বার 6, লাস্ট পার্ট হবে তোমাদের ব্রেক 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 থেকে, ঠিক আছে? এক নম্বর যে কোয়েশ্চেনটা রয়েছে, the seize indifference highlights কি হবে? সি নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে হিউম্যানিটিজ ইনসিগনিফিকেন্স। দু নম্বর যে কোয়েশ্চেনটা রয়েছে, Tennyson's style here is marked by, কিভাবে মার্ক করা হয়? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ইমোশনাল সিম্পলিসিটি অ্যান্ড ক্লিয়ারিটি, ঠিক আছে? নেক্সট যেটা রয়েছে তিন নম্বর কোয়েশ্চেন আজকের ভিডিওর, the poem is fundamentally, A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে অটোবায়োগ্রাফিক্যাল, ঠিক আছে? ওকে, অটোবায়োগ্রাফি কখন বলা হয়? যখন কোনো পোয়েট বা রাইটার যখন নিজের ব্যাপারে লিখে, সেটা হচ্ছে অটোবায়োগ্রাফি, ঠিক আছে? আর কেউ যদি মানে ধরে নাও তুমি পোয়েট বা রাইটার, তুমি যদি অন্য কারো সম্পর্কে লেখো সেটা হচ্ছে বায়োগ্রাফি হবে, তুমি যদি নিজের সম্পর্কে লেখো সেটাকে বলা হচ্ছে অটোবায়োগ্রাফি, বোঝা গেল? নেক্সট নাম্বার 4 যেটা রয়েছে, the poem's strongest rhetorical emphasis lies on, C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে the unbridgeable gap between past and present, ঠিক আছে? নেক্সট 5 নম্বর যেটা রয়েছে, the line "Oh well for the sailor's lad" shows, কি শো করে? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে his contrast between joy and grief. এই কোয়েশ্চেনটা কিন্তু বিভিন্নভাবে কিন্তু এই গোটা সিরিজের মধ্যে এই কোয়েশ্চেনটাই, এই পার্টিকুলার কোটেশনটাই কিন্তু ঘুরে ফিরে অনেকবার এসছে তোমাদের সামনে, সুতরাং খুব ইম্পর্টেন্ট কিন্তু এই লাইনটা, ঠিক আছে? নেক্সট 6 নাম্বার যেটা রয়েছে, the sea acts as a metaphor for, A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে memory washing over the mind, memory washing over the mind. পরবর্তী যে পার্ট মানে কোয়েশ্চেন রয়েছে, সেই কোয়েশ্চেন হচ্ছে what does the finality of the last line imply, ঠিক আছে? Finality of the last line imply, finality বলতে ফাইনাল লাইন কি ইমপ্লাই করে? বি নাম্বার অফ অ্যান্সার, সেটা হচ্ছে the permanence of death, বোঝা গেল? নেক্সট নাম্বার 8 যেটা রয়েছে, the poem's lament is intensified by, D number of answer, সেটা হচ্ছে অল অফ the above. এখানে 1 মানে এ বি সি তিনটাই কিন্তু অ্যান্সার হবে, that means মানে তিনটাই কিন্তু correct, that means D number যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যান্সার। নাম্বার 9 যেটা রয়েছে, এখানে বলা হয়েছে যে in the poem nature is portrayed as, B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে মেকানিক্যালি রিপিটেটিভ, ঠিক আছে? নেক্সট লাস্ট কোয়েশ্চেন আমাদের এই ভিডিওর এবং এই গোটা সিরিজটার ব্রেক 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 থেকে, সেটা হচ্ছে break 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 is ultimately a reflection on, B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে personal loss and irretrievable past, ঠিক আছে, ইরেট্রিভেবল পাস্ট, ঠিক আছে, যে পাস্টটাকে রেট্রিভ করা যায় না, বোঝা গেল? আচ্ছা, এই যে কোয়েশ্চেন্স গুলো আমি তোমাদের প্রোভাইড করলাম, প্রত্যেকটা কোয়েশ্চেন্সই কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা সবাই জানো, ঠিক আছে। ব্রেক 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 থেকে এই ছটা পার্টে আমি কিন্তু আলোচনা করলাম সমস্ত এমসিকিউস। এর আগে তোমাদের Where the Mind is Without Fear থেকে তোমাদের বেশ কিছু কোয়েশ্চেন্স আমি প্রোভাইড করেছিলাম, প্রত্যেকটা কোয়েশ্চেন্স কিন্তু ইম্পর্টেন্ট, খাতায় লিখে রাখবে, ঠিক আছে। আর এই সমস্ত নোটস পত্রগুলো যদি তোমরা পেতে চাও, আগে থেকেই যদি পেতে চাও, অনেক আরো নোটস আছে, সেগুলো যদি পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.